আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব এমন একটি চমকপ্রদ স্থান যেটি বরেন্দ্র অঞ্চলের নওগাঁ জেলার পত্নীতলা থানার দেবর গ্রামে অবস্থিত, যা দিবর দিঘি নামে সমাধিক পরিচিত। এর রয়েছে কিছু নিজস্ব প্রাকৃতিক অপার সৌন্দর্য এবং মহিমান্বিত করা কিছু ইতিহাস, যা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব।
এই দিঘিটির নামকরণ করা হয় দিবর গ্রামের নামানুসারে। দিঘিটি ষাট বিঘা বা বিশ একর জায়গা জুড়ে বিস্তৃত।
এবং এর বাকি ইতিহাস ওখানকার স্থানীয় এবং বন বিভাগের অবসরপ্রাপ্ত কর্মকর্তা তার মুখে শুনে আসি, চলুন।
এটা মূলত হাজার বা হাজার এগারোশোর মধ্যে এটা এখানে স্থাপিত হয়, তাহলে আজ থেকে কয়েকশো বছর পূর্বে। তাহলে এটা রাজা দিব্যক মায়ানমারের সঙ্গে যুদ্ধ করার পরে, যুদ্ধে বিজয় লাভ করার পরে বিজয় স্তম্ভ হিসাবে এখানে স্থাপন করা হয়। এর পূর্ণাঙ্গ ইতিহাস যদি জানতে হয় তাহলে ভারতবর্ষে যেহেতু রাজধানী ভারতেই ছিল, তাহলে এর যে নথিপত্রগুলো আছে সেটা সেনবংশ পালবংশ পিরিয়ডে ওই সময় ওখানে নথি, মানে ভারতবর্ষেই নথিগুলো আছে। এরকম লৌকিক কথাতে আছে এক রাত্রে খনন করা হয়েছিল। আদতে বরেন্দ্র এলাকা আদতে কি এরকমই ছিল না খনন করা হয়েছে? ঢাকা মিউজিয়াম থেকে যখন কিছু কর্মকর্তারা আসে এবং নৌকা বেয়ে আমি তাদেরকে ওই স্তম্ভের কাছে নিয়ে যাই, এবং তাদের মুখে শুনেছি যে এখানে চারটা ঘাট আছে।
হ্যাঁ।
তাহলে মূলত পূর্ব দিকে যে ঘাটটা আছে আমার দোকানের পাশে এক কোমর নিচুতে খুঁড়লে এই ঘাটটা পাওয়া যায়। পিছন দিকে দেখেন বাগানের উপর দিয়ে একটা বড় একটা গাছ আছে, এটা হলো শাল গাছ। এই শাল গাছের এখান থেকে মানে এটা সিঁড়ি বেয়ে এখানে নামছে। আর এই যে পাহাড়ে আমরা বসবাস করছি, এখানে যদি মাটি খনন করা হয় এক ফিট বা দুই ফিট, কিন্তু এখানে অনেক টেরাকোটা আছে। তাহলে নিশ্চয়ই কোনো না কোনো সময় এখানে মানুষজনের বসবাস ছিল। তাছাড়া টেরাকোটা কোথায় থেকে আসবে? এত টেরাকোটা।
হ্যাঁ,
আপনি হাতি পাবেন, ঘোড়া পাবেন, পুতুল পাবেন, তারপরে মাটির তৈরি যত প্রকার খেলনা আছে সব ধরনের খেলনা আপনি পাবেন।
মাটির তৈরি আসবাবপত্র। হ্যাঁ হ্যাঁ,
উপরে কিন্তু এখান থেকে নকশা কাটা আছে, এটা মিশরীয় কারুকার্য।
নকশা কাটা আছে। হ্যাঁ হ্যাঁ
আর এই পাথরটা দর্পণ অনুষ্ঠানে শুনি এটা মিশর থেকে আনা। এখন কিভাবে আনলো সেই পিরিয়ডে এটা বলা যাচ্ছে না, তবে আমরা জানি যতটুকু যে এটা মিশর থেকে আনা এই গ্রানাইট পাথর। এশিয়াতে মনে হয় একটাই এ ধরনের পাথর আছে, গ্রানাইট পাথর। শনিবার আর মঙ্গলবারের মানে পরে যদি কোনো বড় ধরনের ঝড় তুফান হয় তাহলে এখানে কিন্তু একটা সংকেত জ্বলে উঠত এবং নীল বাতি, নীল বাতি জ্বলছে, আমরা কিন্তু ধারণা করে ফেলতাম যে বড় ধরনের ঝড় বৃষ্টি হবে, আর সত্যি সত্যি তাই হতো। তবে অলৌকিক আরো অনেক কাহিনী আছে এখানে। আপনি রাতের বেলা ওই যে নৌকা আছে, নৌকাতে যদি আপনি মনে করেন নৌকাটা কিছু দূর নিয়ে যেয়ে আপনি অবস্থান করবেন বা নৌকার উপর ঘুমাবেন, আপনি থামতে পারবেন না, মনে হবে কত বিশাল ঝড় তুফান আসছে, এরকম উলট পালট করে দিবে।
হ্যাঁ,
পাহাড়টাকে চুরাশি সালে দলে পরিপূর্ণ ছিল, চুরাশি সালে এটা পুনঃখনন করা হয়, তিনবার এটা পুনঃ পুনঃখনন করা হয়। দিঘির গভীরতা নাই, দিঘির গভীরতা নাই। এখন যদি কোনো মানুষ নামে তাহলে হাঁটে হয়তো কিছু দূর যাইতে পারবে, স্তম্ভের কাছে একটু গভীর আছে, হ্যাঁ ওখানে একটু নিচু আছে, হয়তো এই ছয় ফিট বা সাত ফিট হবে, এর বেশি হবে না।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।